থেকে নেতাকর্মীরা সড়কের দুই দিকে দাঁড়িয়ে কিন্তু তাকে অভ্যর্থনা জানাচ্ছিলেন এবং তার গাড়ির উদ্দেশ্য করে ফুল ছিটাচ্ছিলেন, এমন দৃশ্য কিন্তু আমরা দেখেছি। এবং প্রায় 2 ঘন্টা পর কিন্তু সংবর্ধনা মঞ্চে গিয়ে উপস্থিত হন তারেক রহমান। এবং তারেক রহমান যখন গিয়ে সংবর্ধনা মঞ্চে উপস্থিত হন, নেতাকর্মীদের যে বাঁধ ভাঙ্গা যে উচ্ছ্বাস, আনন্দ, সেটি কিন্তু আমরা দেখতে পেরেছি। এবং সেখানে কিন্তু তারেক রহমান দেশ এবং জাতির উদ্দেশ্যে এবং একই সঙ্গে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। এবং তারপরেই সেখান থেকে কিন্তু তিনি ছুটে যান তার মা এবং বিএনপি যিনি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যিনি চিকিৎসাধীন রয়েছেন রাজধানীর এভার কেয়ার হসপিটাল, সেখানে কিন্তু তিনি ছুটে যান। এবং তারপরে তিনি প্রায় সেখানে কিন্তু 1.5 ঘন্টা সময় ধরে অবস্থান করেছে, চিকিৎসকদের সঙ্গে কথা বলেছে এবং একই সঙ্গে মায়ের শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন। এবং তারপরেই কিন্তু সেখান থেকে তিনি সন্ধ্যা নাগাদ রাজধানীর যে গুলশানে তার যে মায়ের বাসা বেগম খালেদা জিয়ার বাসা ফিরোজা, সেখানে গিয়ে কিন্তু ওঠেন। এবং আজ কিন্তু বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে কর্মসূচি রয়েছে তার মধ্যে কিন্তু তিনি বাদ জুমা, অর্থাৎ আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তিনি এই রাজধানীর যে শের বাংলা নগরীতে যে অবস্থিত শহীদ রাষ্ট্রপতি এবং বিএনপি চেয়ারপারসন জিয়াউর রহমানের যে মাজার, সেই মাজার আসবেন এবং মাজার জিয়ারত করবেন এবং শ্রদ্ধা জ্ঞাপন করবেন। এবং তার এই আগমন ঘিরে ইতিমধ্যেই কিন্তু আমরা দেখেছি সকাল থেকে নেতাকর্মীরা কিন্তু জিয়ার মাজারের এলাকায় আসে ভিড় জমাতে শুরু করেছেন এবং একই সঙ্গে নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে। আমরা কিন্তু দেখছি পুলিশ, র্যাব, এপিবিএন সদস্যের পাশাপাশি সিএসএফ এর যারা সদস্য তারাও কিন্তু এখানে রয়েছেন। অর্থাৎ কয়েক স্তরের নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে। এবং আমরা কিন্তু কিছুক্ষণ আগেও দেখেছি জিয়ার মাজারের যে পরিষ্কার পরিচ্ছন্ন যে কার্যক্রম সেটি কিন্তু সকাল থেকে চালিয়েছে পরিচ্ছন্ন কর্মীরা এবং নেতা কর্মীরা। এবং একই সঙ্গে একটু যদি জানিয়ে রাখি, আমরা কিন্তু দেখছি যে নেতাকর্মীদেরকে কিন্তু মাজারের যে মূল ফটক দিয়ে ঢুকতে দেওয়া হলেও এই মুহূর্তে কিন্তু মাজার এলাকায় প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এবং একই সঙ্গে একটু যদি জানিয়ে রাখি আপনাদেরকে, সকাল থেকে কিন্তু আমরা দেখছি নেতাকর্মীদের যে উপস্থিতি সেটি কিন্তু ক্রমশ বাড়ছে, যত সময় গড়িয়েছে নেতাকর্মীদের উপস্থিতি কিন্তু বাড়ছে। এবং একই সঙ্গে আমরা দেখছি কিন্তু শেরেবাংলা নগরীর যে সড়ক রয়েছে, দুই সড়কের দুই দিকেই কিন্তু ব্যানার ফেস্টুনে কিন্তু তারেক রহমানের আগমনকে অভ্যর্থনা জানিয়েছে কিন্তু বিএনপি। এবং একই সঙ্গে একটু যদি জানিয়ে রাখি আপনাদেরকে, বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু এই জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা জ্ঞাপন শেষে কিন্তু এখান থেকে সরাসরি সড়ক পথে ছুটে যাবেন সাভারে এবং সেখানে কিন্তু মুক্তিযোদ্ধাদের প্রতি কিন্তু শ্রদ্ধা জানাবেন তিনি এবং জাতীয় স্মৃতিসৌধে কিন্তু সেখানে তিনি শ্রদ্ধা জ্ঞাপন করবেন। এবং একই সঙ্গে যদি আরেকটু তথ্য দিয়ে রাখি, আমাদের কাছে যে তথ্যটি রয়েছে আজ কিন্তু এই জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা জ্ঞাপন, জিয়ারত এবং একই সঙ্গে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জ্ঞাপন এবং আগামীকাল কিন্তু তারেক রহমান যাবেন নির্বাচন কমিশনে এবং তিনি কিন্তু ভোটার হবেন সেখানে। এবং এছাড়াও তিনি ইনকলাব মঞ্চের যে মুখপাত্র ওসমান হাদি, তার যে সমাধিস্থল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়, সেখানে ছুটে যাবেন শ্রদ্ধা জানাতে। এবং এছাড়াও তিনি রাজধানীর আগারগাঁয়ে পঙ্গু হসপিটালে, যেখানে কিন্তু চিকিৎসাধীন রয়েছেন জুলাই যোদ্ধারা, তাদেরকেও কিন্তু দেখতে যাবেন বলে কিন্তু বিএনপির একাধিক সূত্রে কিন্তু আমরা জানতে পেরেছি। এবং একই সঙ্গে যে একটু আপনাদেরকে জানিয়ে রাখি, এর আগে কিন্তু ১/১১ সরকারের সময় ২০০৭ সালের ৭ই মার্চ গ্রেপ্তার হয়েছিলেন কিন্তু তারেক রহমান। রিমান্ডে থাকাকালীন তার উপর চালানো হয় অমানবিক শারীরিক নির্যাতন, এতে গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং ২০০৮ সালের ৩ সেপ্টেম্বর জামিনে মুক্ত হন এবং ১৮ মাস কারাভোগের পর লন্ডনে চিকিৎসার জন্য যান কিন্তু তিনি। এবং এরপর কেটেছে কিন্তু ১৭ বছরেরও বেশি দীর্ঘ এক নির্বাসিত জীবন। এবং ২০১৮ সালের ফেব্রুয়ারি মাসে দুর্নীতির মিথ্যা মামলায় খালেদা জিয়ার সাজা হয় এবং ৮ ফেব্রুয়ারি কিন্তু তাকেও কারাবরণ করতে হয় এবং তার অনুপস্থিতিতে প্রায় ৮,০০০ কিলোমিটার দূর থেকে দলের হাল ধরেন কিন্তু তারেক রহমান। সিনিয়র ভাইস চেয়ারম্যান থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পান এবং এরপর থেকেই গুম, খুন আর নির্যাতনের শিকার নেতাকর্মীদের ঐক্যবদ্ধ রাখতে দিনরাত এক করে কাজ চালিয়ে যান কিন্তু তারেক রহমান। দীর্ঘ সময় সুদূর যুক্তরাজ্যে নির্বাসিত থাকলেও দলীয় সিদ্ধান্ত, কৌশলগত পরিকল্পনা ও রাজনৈতিক নির্দেশনায় এখন তিনি বিএনপির প্রধান চালিকা শক্তি হয়ে উঠেছেন। এবং সর্বশেষ ২৪-এর যে জুলাই গণ অভ্যুত্থান, সেই জুলাই গণ অভ্যুত্থানের পর কিন্তু তারেক রহমান কবে দেশে ফিরবেন এই প্রশ্ন কিন্তু ছিল সব মহলেই। সব মহলের সেই প্রশ্ন উড়িয়ে দিয়ে তারেক রহমান কিন্তু দেশে ফিরেছেন গতকাল এবং আজ কিন্তু তিনি এই তার যে বাবা এবং একই সঙ্গে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের মাজারে কিন্তু কিছুক্ষণের মধ্যে শ্রদ্ধা জ্ঞাপন করতে আসবেন। তো দর্শক, এই ছিল আমার কাছে কিন্তু এখান থেকে সর্বশেষ।